মৌলভী সাহেবরা যেগুলো আছে মাওলানা রওনা হয়েছে বললো নাকি
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে চারটায় আসেন, চারটা
যেতে পারবে না। বলো,
ভাই ওইটা
ওরা বলে শুনি।
ওরা পথে ভাই তাবিদা দিয়ে
আর তোমাদের আরো বাকি আছে? জুলাই আসলো কোত্থেকে? জুলাই আগে।
কালকে মাঝখান দিয়ে ভাবিরা আর সানিয়াতের দেখাইছি
ওই যে কালকের ওই ভিডিও ইয়েতে ভিডিও।
ইয়েতে ডকুমেন্ট।
তবে এখন দেখতেছি যে একটা গ্রুপ, বিশেষ একটা দল।
না না, ঠিকই দরকার, ঠিকই।
আচ্ছা,
সুমন কেমন আছে?
সুমনের বাড়ি কি নোয়াখালী?
না না, ওর বাবা আমাদের কৃষক দলের সিনিয়র।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি মহল্লা বাসা, আমাদের বাড়ি আর ওদের বাড়ি পাশাপাশি।
শ্যামলীতে।
আমার বাবার বাড়ি বাবার বাড়ি।
জানি।
কোন কোন বিষয়গুলো
তার মধ্যে নির্বাচন নিয়ে কথা বলেছি, নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে, মানে ডেট আগামী, আমরা আশা করি আগামী বছর ফেব্রুয়ারি মাসে আলাপ করেছি এবং সারা বাংলাদেশে মোটামুটি নির্বাচনী ট্রেন চালু হয়ে গিয়েছে। আমরা এই ব্যাপারে একমত হয়েছি যে মানুষ সতেরো বছর ভোট দিতে পারেনি, গ্রাম বাংলাদেশের মানুষ একটা ভোট দেওয়ার জন্য উৎসুক অপেক্ষা করছে, এক জনপ্রতিনিধি, তাদের জনপ্রতিনিধিকে তারা বাছাই করবে, সে ব্যাপারে কথা বলছি। আমরা পিআর পদ্ধতি নিয়ে কথা বলেছি, এই যে পিআর পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, সেখানে আমরা বলেছি যে পিআর পদ্ধতির সাথে আমরা মানে একদমই এখন আমরা এই ব্যাপারে একমত না, কারণ already the country is in the mood of election. আমরা এই মুহূর্তে এই জিনিসটাকে আমরা করতে চাই না, because এটাতে পিআর পদ্ধতি ব্যাপারটা এখন অনেক কনফিউজ করবে এবং এটা প্র্যাকটিক্যাল না। এখন এই মুহূর্তে এই এই জিনিসটাকে ইন্ট্রোডিউস করাটা প্র্যাকটিক্যাল না। আমরা জুলাই সনদ নিয়েও কথা বলেছি, আমরা বলেছি যে এই সনদের ড্রাফট কপি I am sure সবার কাছে যাবে, সবাই একমত হলে এই এই এইটা জুলাই সনদ হিসাবে আখ্যায়িত করা যায়। কোনো দল যদি নিজে দিতে চায় তাহলে সেটাকে ওই দলের সনদ বলা হবে, বাট আমি মনে করি না জুলাই সনদ দেয়া কোনো রাজনৈতিক দলের ওই এখতিয়ার আছে, একা একা একটা সনদ দিয়ে দেওয়াতে এটা জুলাই সনদ বলে আখ্যায়িত হবে আমি মনে করি না। এবং বিএনপিও আমাদের সাথে এই ব্যাপারে একমত। আর যেই বড় বড় সংস্কারগুলির কথা বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ সংস্কার, তো আমরা ওই ব্যাপারটাও আগেও যেই লিয়াজো কমিটির এই মিটিং যেটা আগে করেছিলাম আমরা দেড় দুই মাস আগে, সেখানেও যেটা বলেছি যে যেই বড় ব্যাপারগুলি একমত, গুরুত্বপূর্ণ ব্যাপারগুলি একমত হয়ে গিয়েছে, আমি মনে করি যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এই জিনিসগুলি, যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলিতে একমত হয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিতে পারে এবং যেগুলি হচ্ছে না সেগুলি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত। বাট আমি মনে করি যেগুলি হয়ে গিয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং বিএনপিও ওটাতে একমত। এই ব্যাপারগুলিতেই আর কি আলাপের প্রাধান্য পেয়েছে। আর কিছু? ঠিক আছে,
না ভাই, পিয়ারের কথাটা বলছিলাম, আপনি বলছিলেন কথাটা, বিএনপি আসলে কি বলছে, মানে এটা থেকে সম্ভব কোনোভাবে?
একই জিনিস না, এটা এটা প্র্যাকটিক্যাল না। সবচেয়ে বড় কথা এই মুহূর্তে এই জিনিসটা প্র্যাকটিক্যাল না। আমাদের বাংলাদেশের কনস্টিটিউশন, আরপিও এবং ভোটাররা ভোটাররা মানে এটা তো এরকম বাংলাদেশে এই সিস্টেমটা কখনো হয় নাই। এমপি
তবে এখন দেখতেছি যে একটা গ্রুপ, বিশেষ একটা দল।
না না,
সুমন কেমন আছো?
সুমনের বাড়ি কি নোয়াখালী?
না না, ওর বাবা আমাদের কৃষক দলের সিনিয়র। হ্যাঁ, এমনি মহল্লার আসলে আমাদের বাড়ি আর ওদের বাড়ি পাশাপাশি।
শ্যামলীতে।
বাবার বাড়ি বাবার বাড়ি।
তার মধ্যে নির্বাচন নিয়ে কথা বলেছি, নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে, মানে ডেট আগামী, আমরা আশা করি আগামী বছর ফেব্রুয়ারি মাসে আলাপ করেছি এবং সারা বাংলাদেশে মোটামুটি নির্বাচনী ট্রেন চালু হয়ে গিয়েছে। আমরা এই ব্যাপারে একমত হয়েছি যে মানুষ সতেরো বছর ভোট দিতে পারেনি, গ্রাম বাংলাদেশের মানুষ একটা ভোট দেওয়ার জন্য উৎসুক অপেক্ষা করছে এক জনপ্রতিনিধি, তাদের জনপ্রতিনিধিকে তারা বাছাই করবে, সে ব্যাপারে কথা বলছি। আমরা পিআর পদ্ধতি নিয়ে কথা বলেছি। এই যে পিআর পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, সেখানে আমরা বলেছি যে পিআর পদ্ধতির সাথে আমরা মানে একদমই এখন আমরা এই ব্যাপারে একমত না, কারণ already the country is in a mood of election. আমরা এই মুহূর্তে এই জিনিসটাকে আমরা করতে চাই না, because এটাতে পিআর পদ্ধতি ব্যাপারটা এখন অনেক কনফিউজ করবে এবং এটা প্র্যাকটিক্যাল না। এখন এই মুহূর্তে এই এই জিনিসটাকে ইন্ট্রোডিউস করাটা প্র্যাকটিক্যাল না। আমরা জুলাই সনদ নিয়েও কথা বলেছি। আমরা বলেছি যে এই সনদের ড্রাফট কপি আমি শিওর সবার কাছে যাবে, সবাই একমত হলে এই এই এইটা জুলাই সনদ হিসাবে আখ্যায়িত করা যায়। কোনো দল যদি নিজে দিতে চায় তাহলে সেটাকে ওই দলের সনদ বলা হবে, বাট আমি মনে করি না জুলাই সনদ দেয়া কোনো রাজনৈতিক দলের ওই এখতিয়ার আছে, একা একা একটা সনদ দিয়ে দেওয়াতে এটা জুলাই সনদ বলে আখ্যায়িত হবে আমি মনে করি না। এবং বিএনপিও আমাদের সাথে এই ব্যাপারে একমত। আর যেই বড় বড় সংস্কারগুলির কথা বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ সংস্কার, তো আমরা ওই ব্যাপারটাও আগেও যেই লিয়াজো কমিটির এই মিটিং যেটা আগে করেছিলাম আমরা দেড় দুই মাস আগে, সেখানেও যেটা বলেছি যে যেই বড় ব্যাপারগুলি একমত, গুরুত্বপূর্ণ ব্যাপারগুলি একমত হয়ে গিয়েছে, আমি মনে করি যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এই জিনিসগুলি যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলিতে একমত হয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিতে পারে এবং যেগুলি হচ্ছে না সেগুলি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত। বাট আমি মনে করি যেগুলি হয়ে গিয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং বিএনপিও ওটাতে একমত। এই ব্যাপারগুলিতেই আর কি আলাপের প্রাধান্য পেয়েছে। আর কিছু? ঠিক আছে,
না ভাই, পিআরের কথাটা বলছিলাম, আপনি বলছিলেন কথাটা, বিএনপি আসলে কি বলছে, মানে এটা থেকে সম্ভব কোনোভাবে?
একই জিনিস না, এটা এটা প্র্যাকটিক্যাল না। সবচেয়ে বড় কথা এই মুহূর্তে এই জিনিসটা প্র্যাকটিক্যাল না। আমাদের বাংলাদেশের কনস্টিটিউশন, আরপিও এবং ভোটাররা ভোটাররা মানে এটা তো এরকম বাংলাদেশে এই সিস্টেমটা কখনো হয় নাই। এমপিরা তাদের এলাকার প্রতি কমিটমেন্ট থাকে। পিআর সিস্টেম যদি আপনি ভালোভাবে দেখেন সেখানে এমপিদের সেরকম গুরুত্ব নেই, সেখানে মার্কার একটা ব্যাপার থাকে। এই পুরো জিনিসটা এত বড় একটা জিনিস যে জিনিসটা আমি মনে করি একটা সংসদে আলাপ হওয়া, একটা জনগণের সরকারের এই এইটার এখতিয়ার থাকে, এইটা পরিবর্তন করে না। এই মুহূর্তে এই সরকারের এই হঠাৎ করে এই ব্যাপারে কথা বা এই সরকার না, আমি বলছি যে অন্যান্য কিছু রাজনৈতিক দল দাবি করছে, আমি মনে করি না এটা প্র্যাকটিক্যাল এবং বিএনপি আমাদের সাথে একমত যে এটা
ভাই এখানে হচ্ছে যে গতকালকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান কালকে বলেছিলেন রাতে চিনমৈত্রী সম্মেলন যেটা সম্মেলন যে এই পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা কি আড়ালে কি আসলে পতিত সরকারকে আবার পুনর্বাসনের কোনো প্রক্রিয়া কিনা, আপনারা কি তাই মনে করেন যে এইটাকে আসলে নির্বাচনকে বিলম্বিত করা বা অন্য কাউকে অন্য কোনো শক্তিকে আসলে বাংলাদেশে ঢুকতে দেওয়ার একটা প্রসেস
না। না, পিআর যে কোনোই একটা যে কোনোই একটা সিস্টেম, এখন যেহেতু নির্বাচনের ডেট চলে আসছে, মানুষ একটা স্বস্তির জায়গায় আসছে, এখন হঠাৎ করেই যদি আপনি এরকম একটা সিস্টেম দিয়ে দেন যেটা সম্পূর্ণরূপে আলাদা, বাংলাদেশ যেটা কখনো উইটনেস করে নাই, ভোটাররা এডুকেটেড না, আমরা এডুকেটেড না এই ব্যাপারে যে সিস্টেমটা কিভাবে কাজ করে, কি তারপর আপনার নির্বাচনী যে নিয়ম কানুন যা যা আছে, কোনো কিছুর সাথেই এটা বাংলাদেশে এটা জানে না।
এটা কেন বলা হচ্ছে?
তো ন্যাচারালি এরকম একটা প্রশ্ন থাকতেই পারে যে এই ধরনের সিস্টেম কি ইন্ট্রোডিউস করা হচ্ছে, কোনো এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আছে কিনা, নির্বাচন কি পিছিয়ে যেতে পারে কিনা বা পিছানোর কোনো পায়তারা আছে কিনা, এটা তো খুব স্বাভাবিকভাবেই এই জিনিসটা সবার ইসা আসতে মাথায় আসতে পারে। ঠিক আছে, ঠিক আছে, thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।
একটু পিছনে, একটু পিছনে, সময় একটু পিছনে আসেন,
পার্থ পার্থ তো বলে চলে গেছে না ইয়ে এই সাইরুল, পার্থ বলে চলে গেছে না?
পিছনে আসেন, না।
হ্যাঁ, ও প্রেসের সামনে। হ্যাঁ, এটা এটা আগে, তোমাদের আগে
একজনও দেয়নি, দেয়নি এত খাওয়ানো তাই।
কেন? হ্যাঁ, যাওয়া তো না যাওয়া তো বলতে হবে না। ওখানে জামাত ছিল, ছিল, তোমরা কি বলতে হবে না? না যাওয়া তো কোনো আনসার নেই। করে প্রিন্সিপাল এখন তো আর দুটো পার্টি বসে আছে, ওরা তো কথা যাইতে হবে, বলতে হবে, পুরোপুরি বলতে হবে না, হবে সংস্কার হবে, কিন্তু সে নিজেও বলছে।
আসসালামু আলাইকুম প্রিয় গণমাধ্যমের ভাইয়েরা এবং বাংলাদেশের নাগরিকবৃন্দ, আজকে আম জনতা দলের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি লিয়াজু কমিটির মিটিং ছিল। সেই মিটিং পরবর্তীতে ব্রিফিংয়ে আপনাদের স্বাগতম। আমরা আজকে আলোচনা করেছি লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে জনাব তারেক রহমানের মিটিং বিষয়ে, নির্বাচন বিষয়ে এবং পাশাপাশি জুলাই চার্টার বা এই বিষয়গুলো আমাদের মাঝে এসেছে। তো আপনারা দেখেছেন যে লন্ডনের মিটিংয়ের পরে যখন বাংলাদেশে নির্বাচন নিয়ে একটা স্বস্তির অবস্থা সৃষ্টি হয়েছে, ঠিক সেই সময় বেশ কিছু দল তারা এটাতে অস্বস্তি বোধ করছে এবং নির্বাচনের জায়গাটি পরিষ্কার হওয়াতে তারা নতুন নতুন তত্ত্ব এবং চিন্তা আবির্ভাব ঘটাচ্ছে, যার মধ্যে পিআর পদ্ধতি সহ আরও অনেক বিষয় রয়েছে, এগুলো আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। তো আমরা বরাবরের মতোই পিআর পদ্ধতির বিরোধিতা করে আসছি এবং আজকে বিএনপির সাথে আমাদের এই বিষয়েও আলোচনা হয়েছে যে আমরা পিআর পদ্ধতি চাই না। আমরা মনে করি যে পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের নাগরিক যে জনপ্রতিনিধি নির্বাচন করে সেই জায়গাটি জনগণ হারিয়ে ফেলবে, জনগণের অধিকার ক্ষুণ্ণ হবে। কিছু কিছু রাজনৈতিক দল তাদের রাজনৈতিক লাভের জন্য, দলগত লাভবান হওয়ার জন্য জনগণের জনপ্রতিনিধি নির্বাচিত করার অধিকার কেড়ে নিতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমজনতা দলের পক্ষ থেকে আমরা এই বিষয়টি সতর্ক থাকার অনুরোধ করেছি, যাতে করে কোনোভাবেই এই পিআর পদ্ধতি নির্বাচনে না আসে। এটা হলো একটি বিষয়। আরেকটি বিষয় এসেছে, আপনারা খেয়াল করেছেন একটি দল জুলাই চার্টার বা জুলাই সনদ নিজেরাই করতে চায়। তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা হলো যে আপনারা যদি জুলাই সনদ, জুলাই চার্টার একা একা করতে চান, তাহলে এই গণ অভ্যুত্থানে আমরা যারা আহত হয়েছি, আমরা যারা জেল খেটেছি, তারা একসঙ্গে এক জায়গায় হয়ে এক জায়গায় হয়ে দাঁড়িয়ে যাব। আমরা একটু দেখতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানে সত্যিকার অর্থেই গ্রেপ্তার, বন্দি, আটক এবং আহত আহত আমাদের সাথে কতজন আছে আর আপনাদের সঙ্গে কতজন আছে। আপনারা যে এই যে একা একা জুলাই সনদ করার আগ্রহ পোষণ করেছেন, এর মধ্য দিয়ে জুলাইয়ে ভাঙ্গন ধরেছে, ঐক্য বিনষ্ট হয়েছে, এর দায় আপনাদেরকে নিতে হবে। আর বাকি অংশ আমার সম্মানিত আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান স্যার আছে, উনি বলবেন। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। খুব বেশি সময় নেব না। তারেক ভাইয়ের কাছে আপনারা বিস্তারিত শুনেছেন। আমরা সার্বিক বিষয়ে, বিশেষ করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা নিয়ে কথা বলেছি এবং সংস্কারের যে আলোচনা চলছে সেটা নিয়ে কথা বলেছি। এটাই আপনাদের বলার ছিল। তারেক ভাই বিস্তারিত বলেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে। চলে।
এই আপনাদের কিছু থাকলে বলুন। এটা আমাকে তারেক সাহেব বলছে আপনাদেরকে ব্রিফ করুন, আমি এই জন্য ব্রিফ করব।
রে আমরা প্রতিবার এই একের উপরে হাত।
হ্যাঁ ঠিক আছে, না না উঠবে না কিন্তু সবাই কেন আছে? হুম আছে না, অবশ্যই আছে।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমাদের লিয়াজু কমিটিতে আজকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ ভাই, এরপরে ইকবাল মাহমুদ টুকু ভাই এবং বিএনপির ভাইস প্রেসিডেন্ট বরকতুল্লাহ বুলু ভাই। আমরা এই কেবল মিটিং শেষ করলাম। আর আমাদের এখানে উপস্থিত আছেন, আমরা ডান পাশ থেকে বলছি, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক খান মোহাম্মদ নূরে আলম, তারপরে উপস্থিত আছেন প্রগতিশীল গণতান্ত্রিক দলের মহাসচিব হারুন রশিদ খান, তারপরে উপস্থিত আছেন কমরেড হারুন চৌধুরী, সাম্যবাদী দলের সভাপতি এবং গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক, যিনি গতকালকে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। আমি আবুল কালাম আজাদ, আহ্বায়ক সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। আমার বাম পাশে উপস্থিত আছেন ডাক্তার শামসুল আলম, সাধারণ সম্পাদক সমাজতান্ত্রিক মজদুর পার্টি। তার পাশে উপস্থিত আছেন আমরুল প্রামাণিক, সমাজতান্ত্রিক মজদুর পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্য এবং মহানগরের আহ্বায়ক। আমাদের আজকের এই প্রেস ব্রিফ করবেন আমাদের জোটের সমন্বয়ক কমরেড হারুন চৌধুরী। তারপরে দুই মিনিট কথা বলবেন প্রগতিশীল গণতান্ত্রিক দলের মহাসচিব, দুই মিনিট কথা বলবেন ডাক্তার শামসুল আলম, আর প্রেস ব্রিফ করবেন আমাদের কমরেড হারুন চৌধুরী। শুরু করেন।
আসসালামু আলাইকুম সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন দেশের মধ্যে আজকে যে নৈরাজ্য এবং শাসনবিহীন সরকারবিহীন একটা অবস্থা বিরাজ করছে। আমাদের এদেশে কৃষক শ্রমিক মেহনতি মানুষ ধরে ছাত্র জনতার অভ্যর্থনে আমরা ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করেছি, কিন্তু ফ্যাসিস্টদের কিছু আত্মা এখনো ঘুরপাক খাচ্ছেন। আমাদের সংজ্ঞা হয় যে এই ফ্যাসিস্টদের আত্মা যেখানের মধ্যে ভর করে আছে সেখানে যদি আবার কোনো হোঁচট খাতে হয় তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে হুমকি হবে। আমরা প্রথমে বলতে চাই, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কোনো বিনষ্ট হয় তাহলে গণতান্ত্রিক বাম ঐক্য সহ আমরা যারা আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলাম আমরা এটাকে প্রতিহত করব এবং আমার দেশের কোনো পোর্ট কোনো জায়গায় ইজারা দিতে হলে আমাদের সাথে আলোচনার বাইরে এই সরকার যদি করেন সেটা আমরা মেনে নেব না। পরিশেষে আমরা আপনি ইউনূস সাহেবের যে কথা বলছেন আমাদের নেতা তারেক জিয়ার সাথে, সেই কথা মোতাবেক ফেব্রুয়ারির প্রথম প্রথম উইকে যদি নির্বাচন হয় তাহলে ভালো, আর যদি এর থেকে সরে যেতে চান তাহলে কিন্তু সেটাও আমরা মেনে নেব না। আর শেষ আর একটা কথা আপনাদেরকে বলি, আমাদের দেশের ভোট যেন স্বচ্ছ হয় এবং যে কোনো লোক গরিব হোক সে যেন প্রতিদ্বন্দ্বিতা করে জনগণের সমর্থন তার সমর্থনটা সে বুঝে পায় সেই ব্যবস্থা করতে হবে। তথাকথিত ভোট এবং আপনার রাতের ভোট তো আর হবে না, আশা করি এত রক্তের পর রাতের ভোট আর হবে না, কিন্তু ভোটের জন্যে আপনার কালো টাকা, পেশি শক্তি এবং দুর্বৃত্তায়ন এবং নির্বাচন কমিশনারদের যেই এই আত্মীয়করণ এটাকে প্রতিহত করতে হবে। এবং পরিশেষে আমরা আগামী দিনে ফেব্রুয়ারির মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের দাবি রেখে আমরা অন্তত আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমাদের গণতান্ত্রিক বাম ঐক্যের যে চারটি দল আপনারা দেখছেন, আমরা আজকে ষোলো সতেরো বছর রাজপথে আন্দোলন করে আমাদের বহু লোক আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু আমরা পিছপা হবে না। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, সংস্কারের যে কথাটা আসছে, এই সংস্কারটা চলমান, এই সংস্কার চলবে। যতটুকু সংস্কার হয়েছে এটা আমরা আলী রিয়াজকেও বলছি, এই সংস্কারটা কারা কারা সবগুলোতে একমত হয়েছে, কারা কতগুলোতে একমত হয়েছে, প্রত্যেকের আপনার এটা আপনার সমস্ত সংস্কারের তালিকাটা পত্রিকার মাধ্যমে প্রকাশ করতে হবে, আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে। আপনার ডেলি ডেলি এই যে যে তামসা শুরু হয়েছে, আপনি কিছু লোকের নিয়ে ওখানে মধ্যে ফটো সেশন হয়, আর আপনি কয় যে ভাই রাত্রে শেষ, বলে যে ভাই ঐক্যমত বুঝতে পারি নাই। এই তামসা বন্ধ করতে বন্ধ করতে হবে ইউনূস সাহেবকে এবং আলী রিয়াজকে। আর যদি এই তামসা চলতে থাকে, এটার মাধ্যমে আমরা বুঝি বুঝতে পারবো যে আমরা একটা ভোট না হওয়ার ষড়যন্ত্র তারা চেষ্টা করতেছে। পরিশেষে আমরা এই সংস্কারের নামে ভোট বিলম্ব এটা আমরা কোনোদিন মেনে নেব না।
মনে হয় সংক্ষেপ করা বেটার,
এবং ফেব্রুয়ারির মধ্যে আর আমাদের তারেক রহমান গতকালকে আপনারা দেখছেন যেই বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যের প্রতি আমাদের একত্রতা বোধ করে আমরা আমাদের কথা শেষ করলাম।
মনে হয় সংক্ষেপ করা বেটার। আরো নিয়ে যাচ্ছেন কিন্তু।
ধন্যবাদ আপনাদেরকে।
দাঁড়ান, এখন আমি দুই মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি প্রগতিশীল গণতান্ত্রিক দল।
আচ্ছা, হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সকলকে।
হ্যাঁ,
না না, আমি যাই, আমার কাজ আছে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো মতো সেরে নি। হ্যাঁ ঠিক আছে, কি বলতে হবে বলো, তোমরা কি শুনতে চাও? আমরা আমরা আজকে আমাদের অনেকগুলো দলের সাথে আমরা আমাদের বৈঠক হয়েছে, যারা আমাদের যুগপৎ আন্দোলনে রাস্তায় ছিল, আন্দোলনে এই জুলাই অগাস্টে তো তো মাত্র দেড় দুই মাস, তার আগে থেকে যারা আজকে বিগত বছরগুলোতে বছরের পর বছর যারা রাস্তায় ছিল শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে, তাদের সাথে আমরা আবার আমাদের সংযোগ কথাবার্তা বলছি। কারণ আমাদের এই ঐক্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা শুধু নির্বাচন বলে কোনো কথা না, এটা আমাদের যে একটা জাত কতগুলা একত্রিশ দফা বিষয়ের উপর যে ঐক্যমত, সংস্কারের উপর যে ঐক্যমত, একত্রিশ দফার ঐক্যমত, এটা আমরা কিভাবে আগামী দিনে বাস্তবায়ন করব, নির্বাচনের পরবর্তী যদি জনগণ আমাদেরকে রায় দেয়, সবাই মিলে এটা বাস্তবায়ন করতে হবে। এবং নির্বাচনী অলরেডি কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের কথা বলা হয়েছে যৌথ বিবৃতির মাধ্যমে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। লন্ডনের যে মিটিং হয়েছে সেটার উপর আলোচনা হয়েছে এবং তার মিটিংয়ের আউটকাম হিসেবে যেটা যৌথ বিবৃতি আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা এবং নির্বাচনের প্রস্তুতি আগামী দিনে আমরা বাংলাদেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। বিশেষ করে আমাদের মধ্যে যে একত্রিশ দফার যে সংস্কারের ঐক্যমত হয়েছে, এটার বিস্তারিত আলোচনা হয়েছে এবং বাস্তবায়নের ব্যাপারে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই কাজ করব। এই আর কি।
খসরু ভাই, কয়েকজন প্রার্থী যারা ছিলেন তারা কথা বলছিলেন যে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে তাদের একটা দ্বিমত আছে, তারা বক্তব্য দিয়েছে, এটা নিয়ে কোনো আলোচনা করেছে কিনা? বিভিন্ন রাজনৈতিক দল সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে যে কথা বলছে।
না, সংখ্যানু না, আমাদের একত্রিশ দফায় সংখ্যানুপাতিক নির্বাচনের কোনো কথা নেই। আর এত এত বড় একটা পরিবর্তনের কথা যারা বলছে, এটা আগামী সংসদ ছাড়া কেউ করতে পারবে না। আপনাদের মনে আছে আমরা যখন প্রেসিডেন্সিয়াল টাইপ থেকে সংসদীয় পদ্ধতিতে আসি, আপনার মনে আছে তখন প্রধান সব দলগুলো ঐক্যবদ্ধভাবে সংসদে একমত হয়ে সংসদে পাশ করতে হয়েছে। সুতরাং এটাও যদি কোনো দলের ইচ্ছা থাকে সেটা তাদের, আমরা তাদের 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 ওপিনিয়ন, তাদের মতামতের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এটা জনগণের কাছে তাদের আগামী নির্বাচনে সে ম্যান্ডেট নিয়ে সংসদে আসে। শুধু যে কোনো বিষয়ে মৌলিক পরিবর্তন হলে আপনাকে জনগণের কাছে যেতে হবে আগামী নির্বাচনে, সেটা সংসদে এনে সংসদের মাধ্যমে পাশ করতে হবে। এই পর্যায়ে এটা আলোচনার কোনো বিষয় হতে পারে না।
সংস্কারের বিষয়ে যে কথা বলছেন খসরু ভাই, সংস্কার ঐকমত্য কমিশন যে বৈঠকটি হচ্ছে ওখানে বলা হচ্ছে যে অনেক রাজনৈতিক দল বলছে যে বিএনপি একমত হচ্ছে না বা এটা এগোচ্ছে না, জুলাই সনদ হবে কিনা সেটা নিয়ে একটা সংশয়।
হ্যাঁ, সংস্কার তো ঐক্যমতের, আরে বিএনপি কোথায় কোথায় ঐক্যমত হয়েছে ইতিমধ্যে তো বলাই হয়েছে সবগুলো, এবং এগুলো তো বিএনপিরই প্রস্তাব। আপনি দুই কক্ষ বিশিষ্ট সংসদ এবং এই দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন, এগুলো তো বিএনপির প্রস্তাব। সুতরাং ঐক্যমত হলো না কোথায়? এর থেকে বেশি আরো অনেক বেশি ঐক্যমত হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সব বিষয়ে ঐক্যমত হবে না। এটা এটা বাকশাল করতে যাচ্ছি না আমরা, বারবার একটা কথা বলছি, বাকশাল না, সব বিষয়ে ঐক্যমত হবে না। যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেইগুলো আমরা, সেই সংস্কারগুলোকে আমরা এখন ঐক্যমতের মাধ্যমে এবং এর বাইরে যেটা থাকবে প্রত্যেকটি দল জনগণের কাছে গিয়ে মতামতের মাধ্যমে করতে হবে। ঠিক আছে, thank you.